বড় ভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ নূর হোসেন।
জি, নূর হোসেন।
নূর হোসেন। জি।
বাসা কোথায় ভাই?
কতদিন যাবত করে ওটা নাও?
হ্যাঁ,
বাসা স্টেশন বাদিয়াখালী।
স্টেশন বাদিয়াখালী। নূর হোসেন ভাই, কতদিন ধরে এই পেশায় আছেন ভাই?
আমার 26 বছর চলতেছে।
26 বছর। কোথায় কোথায় এই কাজ?
আগে বাইরে যাইতাম, পাটগ্রাম, বুড়িমারি, দাহগ্রাম ওগুলোতে যাইতাম। এখন আর ওদিকে যাওয়া লাগে না, এলাকার মধ্যেই ইনশাল্লাহ হয়ে যায়।
কয় ছেলে মেয়ে আপনার?
আর দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে বিয়ে দিছেন?
জি।
তিনজনকেই?
না, বড় ছেলে বিয়ে শাদী করাইছি, তিনটে বাচ্চার বাবা। আর মেয়ে বিয়ে দিছি, দুই বাচ্চা। আর ছোট ছেলে আপনাদের দোয়ায় সামনে বছর আলেম পাশ হয়ে বাইরে আসবে।
আলেম পাশ করে, ফাইন ফাইন। আচ্ছা, আপনার নাক কান গলা বিশেষজ্ঞ যারা যারা MBBS পাশ করে যারা সরকারিভাবে যারা চাকরি করে এবং যারা হাসপাতালে বিশেষজ্ঞ, তাদের মতে এই যে হাতুড়ে ডাক্তার দ্বারা কান দেখানো মানে ক্ষতিকারক, বিপজ্জনক এবং যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হতে পারে।
তা আপনি 26 বছর হলো আছেন, আপনার দ্বারা কোনো ক্ষতি বা একটু বলবেন?
এটা যদি আপনি এটা কাজ করে নিলে আমি ক্ষতি করে দেবো তাহলে হবে, তাছাড়া মনে করেন যখন রিক্সে যাওয়া যাওয়া যাবে না। দেখা যাচ্ছে কানটাতে সমস্যা আছে, রিক্স হয়ে যাচ্ছে, ওখানে যাওয়া যাবে না। ওখানে তাকে পরামর্শ দিয়ে ডাক্তারের কাছে পাঠাতে হবে। আমরা তো ফুটপাতে ইয়ে করি, আমাদের তো কোনো ইয়ে নয়, এটা কোনো সার্টিফিকেট নাই, কোনো রকমের জন্য ইয়ে নেই। কিন্তু তাকে দক্ষতা থাকতে হবে, এটাতে আমার কাজ করা সম্ভব হবে কি না। যদি দেখা যায় না সম্ভব নয়, তাহলে ওখানে হাতে দেওয়া যাবে না।
আপনি আপনি যে চিকিৎসা হাত দিচ্ছেন।
তখন হ্যাঁ, ওনারা এবং ডাক্তাররা বলে যে আমাদের দ্বারা কাজ করা ঠিক নয়। আসলে আমাদের দ্বারা কেন, নিজেও কাজ করাটা ঠিক নয়। বড় স্যারের কাছে যাবেন, বড় এখান থেকে কান চুলকাবেন, তো এটা আপনার কানে ওখানে যাবেও না, স্যার এখানে ওখানে যাবে, তাহলে তোমার চুলকানোর দরকার নাই। হ্যাঁ, ওটা এমনি এমনি ইয়ে হয়ে যাবে, হাত দেওয়া ঠিক নয়।
কানে হাত দেওয়ারই দরকার নেই,
যখনই আপনি বেশি মাত্রা কানে ক্ষতি করবেন তখন আপনার অ্যালার্জিতে চাপ দিবে বেশি।
অ্যালার্জি চাপ দিবে।
কানের একটা নরম জায়গা আছে, ওই জায়গাতে যখন আপনার কটন পৌঁছিবে মনটা খুব আর একটু ঘুরে ভালো লাগবে। এই যে ঘুরে ধরে ভালো লাগবে ধরে ওই জায়গাটা কেলে গেল, ওখান থেকে আঠা আসবে, কষ আসবে, কানের সমস্যার থেকে আরো সমাধান হলো না, আরো উল্টাটা হয়ে গেল, তখন সমস্যা বেশি হয়।
তাহলে আপনি যেহেতু এটা পাবলিকের করেন, আপনার সার্টিফিকেট নাই, তাহলে আপনি কি বললেন যে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ প্রাথমিক লেভেল পার হওয়া যাবে না, সেটা কি বললেন আপনি?
না যাবে এটা আপনার মনে করেন যে আপনার যখনই দেখা যাচ্ছে যে এই কানটাতে সমস্যা আছে, তখন আমাদের গ্লাস ওখানে 50 সাথে মানে গ্লাসের আলো নাই, সাপ্লাই হচ্ছে না, তখন আপনার টর্চ লাইট দিয়ে দেখিয়া ওই জায়গাটা বুঝতে হবে যে ওখানে কাঁদি পঞ্চান যাবে কিনা, কাজ করা যাবে কিনা। ওখানে কাজ করলে মনে হয় হয়তো ঘা থাকে ভিতরে, তাহলে ব্লাড আসবে, ওনার তো ক্ষতি করা যাবে না।
তখন আপনি যখন দেখলেন যে এটা বিপজ্জনক, তখন আপনি কি
হ্যাঁ, তখন আমি পরামর্শ করিয়া ডাক্তারের কাছে পাঠিয়ে দেবো যে আপনি বড় ভালো স্যারকে দেখান, নাক কান গলার ডাক্তারকে দেখে আপনি চিকিৎসাটা নেন।
তখন আপনারা তখন আপনারা তো আর কাজ করেন না।
না, ওখানে কাজ করি না।
কিন্তু আপনার মতো কেউ যখন আগ বাড়িয়ে বেশি টাকার ইয়ে করে তখন
হ্যাঁ, এটা অনেকে করেই ফেলায়, তখন ওই যে ওই লোকটা কষ্ট ভোগ করে।
এবং তখন আপনাদের প্রতি মানুষের বিরূপ ধারণা তৈরি হয় যে এসব হাতুড়ের ডাক্তারের কাছে গেলে এবং মানে তারাই কানের আরও বেশি ক্ষতি করে দিচ্ছে।
হ্যাঁ,
তখন তা আপনি ও ধরনের কারো মানে প্রাথমিক লেভেল পার হন না তো?
না না, ইনশাল্লাহ আজ পর্যন্ত কেউ ক্লেম করে নাই। মোটামুটি যাই হোক, ওনারা ভালো বিষয়ে আমি আসি, নইলে কোন দিন মার্কেট থেকে চলে যেতাম।